কখন মুসলমানি করবেন না? মুসলমানি মানে সার্কামসিশন বা সুন্নাতি খাতনা। এটা কখন কখন করবেন না সেটাই জানা দরকার। হ্যাঁ, আপনি মুসলমানের সন্তান হয়েছে, আপনার ঘরে পুরুষ সন্তান, অবশ্যই মুসলমানি করবেন, কিন্তু একেবারে অ্যাবসলিউটলি নিষেধ করা আছে ডাক্তারি মতে, যদি আপনার সন্তানের হাইপোস্পেডিয়াস বা এপিস্পেডিয়াস থাকে তাহলে আপনি মুসলমানি করবেন না। কারণ এক্ষেত্রে চামড়া থাকে না নিচের দিকে ভেন্ট্রালি, বা এটা যদি পুরুষাঙ্গ মনে করেন উপর দিকে চামড়াটা এরকম হুড বা মাথার ঘোমটার মতো হয়ে ঝুলে থাকে, নিচের দিকে চামড়া থাকে না। এছাড়াও আপনার বাচ্চার যদি ব্লিডিং ডিসঅর্ডার থাকে, এটাও একটা জন্মগত ত্রুটি রক্তের বিষয়ে। যদি আপনার রক্তের ফ্যাক্টর এইট বা ফ্যাক্টর নাইন অনুপস্থিত থাকে, তাহলে আপনি যদি বাচ্চার শরীরের কোথাও কেটে দেন সেখান থেকে রক্তপাত বন্ধ হবে না। কখন মুসলমানি করবেন না? মুসলমানি মানে সার্কামসিশন বা সুন্নাতি খাতনা। এটা কখন কখন করবেন না সেটাই জানা দরকার। হ্যাঁ, আপনি মুসলমানের সন্তান হয়েছে, আপনার ঘরে পুরুষ সন্তান, অবশ্যই মুসলমানি করবেন, কিন্তু একেবারে অ্যাবসলিউটলি নিষেধ করা আছে ডাক্তারি মতে, যদি আপনার সন্তানের হাইপোস্পেডিয়াস বা এপিস্পেডিয়াস থাকে তাহলে আপনি মুসলমানি করবেন না। কারণ এক্ষেত্রে চামড়া থাকে না নিচের দিকে ভেন্ট্রালি, বা এটা যদি পুরুষাঙ্গ মনে করেন উপর দিকে চামড়াটা এরকম হুড বা মাথার ঘোমটার মতো হয়ে ঝুলে থাকে, নিচের দিকে চামড়া থাকে না। আপনি ভাবলেন যে সুন্নাতি খাতনা, পীর সুন্নাতি হয়ে গেছে, মায়ের পেটের ভিতর থেকেই খতনা হয়ে গেছে, আসলে কিন্তু তা নয়। এই প্রস্রাবের রাস্তাটাই নিচের দিকে চলে এসছে এবং নিচের দিকে চামড়া নেই। এখন আপনি হাজাম ডেকে বা উস্তাদ ডেকে উপরের চামড়াটাকেও ফেলে দিলেন, এখন বিপদ বাঁধলো। ও যখন বড় হবে, বিয়ে করতে যাবে, তখন তার এই এইটা ধরা পড়বে যে তার হাইপোস্পেডিয়াস রোগটি আছে। তখন ডাক্তারের কাছে নিয়ে গেলেন, ডাক্তার আপনাকে বকাঝকা শুরু করবে যে চামড়াটা ফেলে দিয়ে এসছো, তো এখন আমি প্রস্রাব রাস্তাটা কি দিয়ে তৈরি করব। আমরা এইভাবে বিপদে পড়ি। কাজেই যদি লক্ষ্য করেন যে আপনার সন্তানের পুরুষাঙ্গের নিচের দিকে প্রস্রাবের রাস্তা আছে, যেটাকে আমরা বলি হাইপোস্পাডিয়াস, এরকমটা থাকলে মুসলমানের চিন্তাও করবেন না। এছাড়াও আপনার বাচ্চার যদি ব্লিডিং ডিসঅর্ডার থাকে, এটাও একটা জন্মগত ত্রুটি রক্তের বিষয়ে। যদি আপনার রক্তের ফ্যাক্টর এইট বা ফ্যাক্টর নাইন অনুপস্থিত থাকে, তাহলে আপনি যদি বাচ্চার শরীরের কোথাও কেটে দেন সেখান থেকে রক্তপাত বন্ধ হবে না। তো দেখেন, এই ছোট্ট বিষয়টা আপনার ওস্তাদ কি জানে, হাজাম কি জানে? অথচ আপনি হাজাম দিয়ে মুসলমানি করিয়ে নিচ্ছেন এবং ব্লিডিং বন্ধ হচ্ছে না, তখন ডাক্তারের কাছে দৌড়ে আসছেন।
এক্ষেত্রেও যদি ব্লিডিং ডিসঅর্ডার থাকে তাহলে মুসলমানি করবেন না। ব্লিডিং ডিসঅর্ডার আগে কারেকশান করে নিতে হবে, মানে ইনজেকশন ফ্যাক্টর এইট বা ফ্যাক্টর নাইন শিশুর শরীরে দিয়ে তারপরে ডাক্তার দিয়ে মুসলমানি করাতে হবে। তাহলে অবশ্যই মুসলমানিটা একটা ডাক্তারি বিষয় এবং সবচাইতে গুরুত্বপূর্ণ ডাক্তারি বিষয়। এটি হলো প্লাস্টিক সার্জারি প্রথম, কারণ এই পুরুষাঙ্গের উপর নির্ভর করে পরবর্তী বংশধর, আপনি যাকে বলবেন যে এটা আপনার বংশের বাতি জ্বেলে দিয়েছে, আপনার বাতি কিন্তু জ্বলবে না যদি হাজাম দিয়ে মুসলমানি করতে গিয়ে অকামটা করে ফেলেন।